সল্টলেকে বাসের ধাক্কা স্কুটারে, ক্লাস ফোরের পড়ুয়ার মৃত্যু। পড়ুয়ার মাথায় ছিল না helmet, কিন্তু তারপরেও টনক নড়ছে কই? কলকাতার বিভিন্ন রাস্তায় উদাসীনতার ছবি। helmet ছাড়াই যাতায়াত, মা বাবার মাথায় helmet রয়েছে, কিন্তু সন্তানের মাথা খালি।
সল্টলেকের রাস্তায় দুটি বাসের রেষারেষি, এর জেরে স্কুটারে ধাক্কা। স্কুটারে মায়ের পিছনে ছিল ক্লাস ফোরের পড়ুয়া আয়ুষ পাইক, মাথায় ছিল না helmet. দুর্ঘটনায় তার প্রাণ যায়।
কারণ একজন বাইক চালায় তার helmet হচ্ছে একমাত্র তার প্রোটেকশন। এখানে কোনো মার্সির জায়গা নেই। এখানে আরো ধরা, আরো বেশি গাড়ি ধরা, ফাইন তো আছেই।
helmet না পরায় বারবার দুর্ঘটনা, প্রাণও গিয়েছে। এরপরেও কি হুঁশ ফিরছে না? যেমন রিপন স্ট্রিটে পিছনের সিটে সন্তান, helmet কই? একটু এগোতেই বাইকে মা বাবার মাথায় helmet, সন্তানের নেই। রিপন স্ট্রিটেই আর এক ছবি, স্কুটার চালাচ্ছে নাবালক, লাইসেন্স নেই, হেলমেটও নেই। পিছনে বসে তার মা, মায়ের মাথাও খালি। বেশি দূরে যাওয়ার নেই, তাই নাকি ভয়ও নেই।
তোমার বাইকের লাইসেন্স হয়েছে? বাইকের লাইসেন্স হয়নি। পেছনে কে? আপনি ওর কে হন?
हाँ, আমি মা।
ছেলের বাইকের লাইসেন্স হয়নি, আপনি সকালবেলায় ওকে বাইক দিয়ে এবং দুজনের মাথাতে কোনো helmet নেই বেরিয়ে পড়েছেন।
यहीं जा रहे ना बाहर पास में।
বিপদ তো কখনো দেখে বলবে না যে ঘর বাড়ির পাশে।
इतना रूल पर।
বেলেঘাটা, এখানেও ছোট মাথার কোনো দাম নেই, তাই হেলমেটও নেই।
ও তো বাচ্চা helmet পরার মতন ওর তো বয়স হয়নি।
এইভাবে নিয়ে বেরিয়েছেন, বাচ্চাদেরও তো helmet পাওয়া যায়, ছোট helmet তো পাওয়া যায়।
হ্যাঁ সে তো হ্যাঁ
একের পর এক শহরে দুর্ঘটনা ঘটছে, বাচ্চাদেরও জীবনহানি ঘটেছে, এরকম তো দেখেছেন, তারপরেও এই উদাসীনতাটা কেন?
সে তো ঠিক কথা, কিন্তু বাচ্চা তো সবসময় থাকে না। এবার আমাদের কাছে বেড়াতে এসছে, ওর শরীর অসুস্থ ছিল, ওই জন্য আমি হসপিটালে নিয়ে এসেছিলাম। আর সেইভাবে আমি প্রস্তুতি নেইনি হেলমেটটা। যদি বাচ্চা আমাদের থাকতো তাহলে এটা বাইরে থেকে আমার ভাইয়ের বাচ্চা বেড়াতে এসছে।
যাই হোক, কিন্তু
তপসিয়া, এখানেও একই ছবি। স্কুল হোক বা কোচিং, চটজলদি পৌঁছতে দু চাকাই ভরসা, কিন্তু helmet না, হেলমেটের বালাই নেই। পিছনের সিটে বসে ঢুলছে পড়ুয়া, বিপদ যখন তখন, তবু helmet নেই।
আপনার মাথায় helmet আছে, কিন্তু আপনার সাথে যে বাচ্চা আছে তার মাথায় helmet নেই। এত অ্যাক্সিডেন্ট,
ও একটু ভুলে গেছিল, মানে এমনি ও helmet পরে আসে কিন্তু ভুলে গেছিল আসে।
এত মানে দুর্ঘটনা হচ্ছে, রিসেন্টলি একটা বাচ্চা মারা গেছে, একদম ছোট বাচ্চা ওর বয়সী, তারপরেও এই ভুলটা কি করে হয়ে যাচ্ছে?
সরি।
সুকান্তনগর, এখানে আবার বড়রাও helmet ছাড়া বাইকে।
কেউ আবার বেপরোয়া।
রাস্তাটা এটা তো মেন রোড নাই, এটা তো নয়।
প্রাইভেট ম্যাটার হতে পারে না, এটা মেন রোড নয়। আপনি এই রাস্তাটা ক্রস করবেন, হ্যাঁ, এটা ক্রস করবার সময় আপনার helmet কোথায়?
হ্যাঁ, এখন আমি ক্রস করবো মেন রোড। হ্যাঁ হ্যাঁ, হতে পারে অ্যাক্সিডেন্ট, এটা যদি আমার কপালে থাকলে অ্যাক্সিডেন্ট হবে, হবে না।
তো অ্যাক্সিডেন্ট হলে তারপরে তো প্রশাসনের দিকে দায়িত্ব আঙুল তুলবে।
কে প্রশাসন তো?
বিনা helmet এ একেবারে ট্রাফিক নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে যেন তারা নিজেদের রাজত্ব চালাচ্ছেন। কোনো হুঁশ নেই, কিছু বললে গা ছাড়া মনোভাব। কবে এই মনোভাব যাবে, কবে একটু হুঁশ ফিরবে, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। ক্যামেরায় সঞ্জয় মণ্ডলের সঙ্গে বিবেক দাসের রিপোর্ট, News 18 Bangla.